এই জায়গাতে নয়, মদিনাতে যাওয়ার পরে মদিনার মানুষ সর্বসম্মতিক্রমে মুহাম্মদুর রাসূলুল্লাহরে মদিনা স্টেটের প্রেসিডেন্ট বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বানাইছেন? প্রেসিডেন্ট, সুপ্রিম পাওয়ার, রাষ্ট্রের সুপ্রিম পাওয়ার। নবী হ্যাঁ বললে হ্যাঁ, নবী না বললে না। নবীর আল্লাহ 10 বছর মদিনার প্রেসিডেন্ট বানায়া 10 বছর রাজনীতি করাইছেন। আল্লাহ দুনিয়ার মানুষের শেখানোর জন্য রাজনীতি করবা কোনো সমস্যা নাই, কিন্তু নবীর 10 বছর রাজনৈতিক জীবন তোমার সামনে ওপেন। আল্লাহ রাসূলের 63 বছর জিন্দিগি পুরাটাই আমার আপনার সামনে, 23 বছরের নবুয়তি জিন্দিগি পুরাটা সামনে, 10 বছরের সুপ্রিম পাওয়ারফুল নবীর জিন্দিগি সামনে। দুনিয়ার কোন এমপি মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, তারা যেন ভুল পথে পা না বাড়ায়, এই কারণে আল্লাহ আল্লাহর নবীরে 10 বছর মদিনার সর্বসাকুল্যে সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত রেখেছে। রাজনীতি করবা, দুই নম্বরই করবা হবে না। রাজনীতি করবা, মানুষের উপর অত্যাচার করতে হবে না। কারণ তুমি যদি নবীর উম্মত নিজেরা দাবি করো, নবীর ভালোবাসার দাবিদার হও, তবে নবীর গোটা 23 বছরের নবুয়তি জিন্দেগির এক সেকেন্ডের জন্য যদি বাদ দাও, তুমি নবীর 2 নাম্বার উম্মত, নবীর 2 নাম্বার উম্মত। 23 বছরের নবুয়তি জিন্দেগির এক স্থানে যদি নবীরে বাদ দিয়ে অন্য কোনো মানুষকে আদর্শ বানাও, তুমি নবীর 2 নাম্বার উম্মত। এই শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ শিখানোর জন্য উসওয়াতুন হাসানা বানায়া আল্লাহ কিয়ামত পর্যন্ত নবীর উম্মত যারা নিজেদেরকে দাবি করবে, তাদের সামনে আমার আপনার নবীর 23 বছরের নবুয়তি জিন্দেগি পুরাটাই আল্লাহ খুলে দিয়েছে। একটা অংশ আল্লাহ গোপন করেন নাই। আম্মা জান আয়েশার কাছে সাহাবীরা এসে বলেন, আম্মা জান, নবী